নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় উৎপন্ন হওয়া একটি বিশেষ ভাগ্যরেখা সম্পর্কে, যা জাতক বা জাতিকার জীবনে অদ্ভুত সফলতা নিয়ে আসে। আমি যাদের হাতেই এই রেখা দেখেছি তারা অবশ্যই সফলতা প্রাপ্ত করেছেন। ভাগ্যরেখা বা ফেট লাইন কোন রেখাকে বলা হয় তা আমরা প্রায় সকলেই জানি, বা সংক্ষেপে বা এক কথায় বললে শনি পর্বত, অর্থাৎ হাতের মিডল ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা শনির ক্ষেত্র বা শনির পর্বত বা স্যাটার্ন মাউন্ট বলে থাকি। এই শনি পর্বত পর্যন্ত বা শনি পর্বতের অভিমুখে যাওয়া রেখাটিকে আমরা ভাগ্যরেখা বলে থাকি। তাতে এই রেখার উৎপত্তি হাতের মণিবন্ধ থেকে হতে পারে, একেবারে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে। হাতের চন্দ্রক্ষেত্র থেকে এই রেখা উৎপন্ন হতে পারে, হাতের রাহুর ক্ষেত্র থেকে এই রেখা উৎপন্ন হতে পারে, আবার হাতের ভাগ্যরেখাটি আয়ুরেখা থেকেও উৎপন্ন হতে পারে, বা যে কোনো জায়গা থেকে এই রেখা উৎপন্ন হয়ে শনি পর্বতের অভিমুখে বা শনি পর্বত পর্যন্ত চলে গেলে এই রেখাটিকে কিন্তু আমরা ভাগ্যরেখা বলে থাকি। কিন্তু আজকে যে ভাগ্যরেখা বা ফেট লাইনটি আপনাদেরকে দেখাবো সেটি একটু অন্য রকমের, তাই খুব ভালো করে লক্ষ্য করবেন। যদি কোনো জাতক বা জাতিকার হাতের ভাগ্যরেখাটি হাতের শুক্র পর্বত, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা বলে থাকি শুক্রের ক্ষেত্র বা শুক্র পর্বত বা ভেনাস মাউন্ট, এই শুক্রের পর্বত থেকে উৎপন্ন হয় বা শুরু হয়, এইভাবে গিয়ে আয়ুরেখাকে ছেদ করে এভাবে বেরিয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত গিয়ে আবার টান নিয়ে একেবারে বৃহস্পতির পর্বত পর্যন্ত চলে যায়। যদি খুব ভালো করে লক্ষ্য করেন, হাতের এই রেখাটি শুক্র পর্বতকে অর্থাৎ শুক্র পর্বতকে টাচ করে উৎপন্ন হচ্ছে, আয়ুরেখাকে ছেদ করে একেবারে শনি পর্বত পর্যন্ত গিয়ে আবার টান নিয়ে একেবারে বৃহস্পতির পর্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এই ধরনের যে ভাগ্যরেখাটি থেকে থাকে এটিকে অত্যন্ত শুভ একটি ভাগ্যরেখা বলা হয়ে থাকে, একটি বিশেষ মহত্বপূর্ণ ভাগ্যরেখা বলা হয়। তবে এই রেখাটিকে অবশ্যই জাতক বা জাতিকার হাতে থাকলে স্পষ্ট বা প্রমিনেন্ট থাকা দরকার, তাহলেই দেখা যায় এইসব ব্যক্তির নিকট সম্পর্কীয় ব্যক্তিদের কাছ থেকে এদের অনেক সহায়তা মিলে থাকে এবং এদের মধ্যে প্রচুর মহত্বাকাঙ্ক্ষা বা অ্যাম্বিশন দেখতে পাওয়া যায়, কারণ ভাগ্যরেখা গুরু বা বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে গেছে বা পৌঁছে গেছে। গুরু বা বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে গেছে বলেই এই রেখাটিকে এত মহত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এই কারণেই এরা নিজের অ্যাম্বিশন বা লক্ষ্যকে পূরণ করার জন্য প্রচণ্ড পরিমাণ প্রচেষ্টা বা হাই এফর্ট দিয়ে থাকে।
অর্থাৎ এদের কাছের মানুষ, আত্মীয়, বন্ধু, পরিবার, পরিজনের সাথ পেতে এই সহায়তা করে রাখে, অর্থাৎ সহায়তা করে থাকে এই ধরনের ভাগ্যরেখা। তাদের সাপোর্ট মিলতে সহায়তা করে থাকে। প্রচুর ধন সম্পদ জীবনে এরা প্রাপ্ত করে থাকে এবং অনেক বেশি জীবনে প্রসিদ্ধিও এরা পেয়ে থাকে। কিন্তু বৃহস্পতির আঙুলটিকেও অবশ্যই দেখতে হবে। বৃহস্পতির আঙুলটি যদি এই অনামিকা আঙুলের তুলনায়, অর্থাৎ এই আঙুলটি যদি দীর্ঘ হয়, তাহলে এদের মধ্যে কিছুটা অহংবোধ চলে আসবে। বা বৃহস্পতির পর্বতটি যদি অত্যন্ত পরিমাণে যদি উঁচু হয়ে থাকে তাহলেও কিন্তু এদের মধ্যে একটু অহংবোধ থাকবে। কিন্তু বৃহস্পতির ক্ষেত্রটি যদি শুভ বলবান হয় এবং বৃহস্পতির আঙুল বা তর্জনী আঙুলটি যদি অনামিকা আঙুলের সমান সমান হয় অথবা অনামিকা আঙুলের থেকে একটুখানি ছোট হয়, তাহলে কিন্তু এদের মধ্যে একেবারেই অহংবোধ দেখতে পাওয়া যাবে না। তখন এরা উদার, পরোপকারী এবং এরা অবশ্যই সহানুভূত বা সহানুভূতিশীল মানুষ হবেন। এরা নিজের বৃহৎ স্বপ্ন পূরণ করতে অবশ্যই সক্ষম হয়ে থাকেন এবং ঈশ্বরের কৃপাধন্য হয়ে এরা জীবনে সফল হন। কিন্তু অবশ্যই বললাম, ভাগ্যরেখাটিকে এক্ষেত্রে অবশ্যই নির্দোষ থাকতে হবে, ভাগ্যরেখাটিকে অবশ্যই সম্পূর্ণ এবং প্রমিনেন্ট বা বলবান থাকতে হবে, তবেই কিন্তু এর সম্পূর্ণ রেজাল্ট বা ফলাফল মিলবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে আপনাদের পছন্দের অন্য কোনো বিষয় বা অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।